হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমার ফ্রেন্ডের রনকের বার্থডে ছিল, তো আমরা ওইখানে গিয়েছিলাম। আর ওর বার্থডে থিমটা কিন্তু অনেক সুন্দর ছিল। ওইখানে ছিল গ্রোয়া গার্ডেন রোবলক্সের, যেটা ওর ফেভারিট একটা গেম, আর ওর ফানি একটা ছবি ছিল। সো পরে হচ্ছে আমরা দেখে পরে আমরা এখানে ছবি তুলতে গেলাম, সবাই ছবি তুলছিল। পরে এখানে পুষ্পান্টি রান্না করেছিল। এখানে মেনুতে ছিল চিকেন, পরে চিকেন রোস্ট, পরে এটাকে কি বলে কোরমা, পরে পোলাও ছিল, ভেজিটেবল, পরে কাবাব, পরে জর্দা, পরে সালাদ। এখন সবাই আমরা খেতে বসে গিয়েছিলাম। মাম্মারা হচ্ছে পরে খাবে, মাম্মার আগে আমাকে খাইয়ে দিবে। আমার মাম্মা আমাকে খাইয়ে দিয়েছিল, কারণ আমি মাম্মার হাত ছাড়া একদমই খেতে পারি না। এই যে মাম্মা এখন আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। পাশাপাশি অন্য বাচ্চাগুলোও খেতে বসেছে অ্যান্ড মজাই হয়েছিল। পুষ্পান্টির রান্না কিন্তু অনেক মজা হয়। পরে এখন সব আন্টিরা এখানে বসে গিয়েছে, সাথে আমার মাম্মাও বসেছে। আর ওরা অনেক গল্প করেছিল, অনেক মজা করেছিল। এই তো পরে এবার আমাদের most excited part, cake কাটার। সবাই এখানে চকলেট খাচ্ছিল। আমি চকলেট খাইনি, অ্যাকচুয়ালি আমার চকলেট ওরকম একটা ভালো লাগে না তো, কিন্তু সবাই চকলেট খাচ্ছিল আর আমি তাকে তাকে দেখছিলাম ওদেরকে খেতে। Bro, they are going crazy with the chocolate. So guys, এখন আন্টি যাচ্ছে রনককে কেক খাইয়ে দিতে। এক একে করে কিন্তু সবাইকে আন্টি কেক খাইয়ে দিয়েছিল, আর কেকটা কিন্তু ডিলিশিয়াস হয়েছে। সো আজকে আমাদের এনজয় মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।